তো hello students, welcome to my channel. তো আজকে যে টপিকটা হতে চলেছে সে টপিকটা হচ্ছে square root বার করা, অর্থাৎ বাংলা যেটাকে বলা হয় বর্গমূল নির্ণয়। তো বর্গমূল নির্ণয়ের আজকে আমরা যেটা শিখব long division method. Long division method বা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে আমরা বর্গমূল বার করি সেই জিনিসটা আজকের টপিককে আলোচনা করতে চলেছি। তো চলো শেখা যাক square root অর্থাৎ বর্গমূল নির্ণয়। বর্গমূল নির্ণয় বাংলায় বর্গমূল নির্ণয়ের একটা প্রসেস, যে প্রসেসটার নাম হচ্ছে লং ডিভিশন মেথড। তো তোমরা খাতায় এটার পয়েন্টটা হেডিং করো, লং ডিভিশন মেথড। তো সেই ডিভিশন মেথডটা কীভাবে করতে হয় সেটা আজকে তোমাদেরকে শেখাতে চলেছি। বা বর্গমূলের ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল কীভাবে নির্ণয় করা হয় সেটা আজকে তোমাদেরকে শেখাবো। তো চলো ফার্স্টে আমাদের দেখো এখানে দুটো সংখ্যা নিয়েছি আমি, একটা হচ্ছে 2304 আর একটা হচ্ছে 4096। তো এই দুটো সংখ্যার আমি ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করে দেখাবো এবং প্রসেসটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বলবো, সেই অনুযায়ী তোমরা প্রসেসটা ফলো করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো একটা এক্সাম্পল নিই, প্রথমে এই এক্সাম্পলটা নেওয়া যাক। এটাকে আমরা তুলে রাখি 496। তো 496টাকে এদিকে তুলে রাখা যাক, 496, এটা হচ্ছে 2 নম্বর, বা এটা নেক্সট করব। ফার্স্ট আমরা যেটা দেখব সেটা হচ্ছে 2304, 2304, 2304। তো এইটাকে বর্গমূল নির্ণয় করার যে প্রসেস শুরু হচ্ছে। তো ফার্স্টে আমাদেরকে কি করতে হবে, ফার্স্টে আমাদেরকে একটা এরকম লাইন টানতে হবে, ঠিক আছে? এরকম একটা লাইন টানতে হবে যার নিচে এখানে আমাদেরকে কি লিখতে হবে, সংখ্যার যেটা দেওয়া থাকবে সেটা আমাদেরকে এখানে লিখতে হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ বা প্রথম ধাপ। প্রথম ধাপ হচ্ছে আমাদেরকে এইভাবে লিখতে হবে, যেরকম ভাগ করতাম আমরা সেরকম সেম ভাবে লিখতে হবে। তো সেকেন্ড স্টেপ কি, এই দুটোকে পেয়ারে ভাগ করা, দুটো দুটো সংখ্যার পেয়ারে ভাগ করতে হবে। সেকেন্ড স্টেপ কি, পেয়ার বা জোড়া, জোড়া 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 হিসাবে আমাদেরকে এই দুটোকে ভাগ করতে হবে। কি কি জোড়া হচ্ছে, একটা 23, একটা 04, অর্থাৎ 04 মিলে একটা জোড়া, 23 মিলে একটা জোড়া। এবার এটাকে আমরা এর যে পারফেক্ট স্কোয়ার, এই আমরা ভাগ কোন দিক থেকে করতাম, ভাগের ক্ষেত্রে একটা এক্সাম্পল নিই আমরা, 25 250, 250-র ক্ষেত্রে ধরো এখানে 5 দিয়ে ভাগ করছি, প্রথমে আমরা এদিক থেকে ভাগ করতাম, সেম প্রসেস এদিকে আমাদের এদিক থেকে শুরু হবে, তাহলে ভাগের মতো আমাদের এদিক থেকে শুরু হবে। 5 5 25, এখানে আমরা লিখতাম 5 5 25 0, এই একটা শূন্য খাইয়ে কেটে গেল, তাই তো? এরকম করে ভাগ করতাম, মানে এদিক থেকে সেম প্রসেসে আমাদের যখন square root বা বর্গমূল করতে হবে সেম এদিক থেকে শুরু হবে, অর্থাৎ প্রথম এই পেয়ারটা তারপর এই পেয়ারটা, বোঝা গেল? তো এটা গেল ফার্স্ট। এবার আমাদেরকে দেখতে হবে 23, অর্থাৎ এই যে 23 যে সংখ্যাটা আছে এটা একটা সংখ্যা হিসাবে দেখব, এবং এই সংখ্যাটার কাছাকাছি যে পারফেক্ট স্কোয়ার, পারফেক্ট স্কোয়ার কি কি সেগুলো আমাদেরকে বার করে দেখতে হবে আগে। পারফেক্ট স্কোয়ার কি কি, প্রথম প্রথম কি হতে পারে পারফেক্ট স্কোয়ার, 1, একের স্কোয়ার কি হয়, 1, 2-এর স্কোয়ার কি হবে 4, 3-এর হবে 9, তাহলে হবে এটা হচ্ছে 1 স্কোয়ার, এটা হচ্ছে 2 স্কোয়ার, এটা হচ্ছে 3 স্কোয়ার, 4 স্কোয়ার হচ্ছে 16, 5 স্কোয়ার হচ্ছে 25। তাহলে এটা দেখো 23টা কিসের মাঝখানে আসছে, 16 আর 25-এর মাঝখানে। 25টা হলে 16-র থেকে এই 23-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, 16 হলে সেটা 23-এর থেকে কম আসছে। তার মানে আমাকে 16টা এখানে লিখতে হবে। এখানে আমাকে লিখতে হবে কি, কাছাকাছি যে ছোট ছোট যে পারফেক্ট স্কোয়ার থাকবে সেটা আমাকে লিখতে হবে। তাহলে সেকেন্ড স্টেপটা বোঝা গেল। সেকেন্ড স্টেপে আমাকে এখানে লিখতে হবে 16, যেটা হচ্ছে কাছাকাছি একটা পারফেক্ট স্কোয়ার, যেটা হচ্ছে 4 আর 4-এর গুণ করলে 16 হয়। বোঝা গেল? আশা করছি এই স্টেপটা বোঝা গেল। তো এটা থার্ড স্টেপ যেটা আমরা লিখবো, থার্ড স্টেপ হচ্ছে perfect square, perfect SQUARE square, perfect square. তো পারফেক্ট প্রথম হচ্ছে স্টেপ, প্রথম হচ্ছে যে ধাপ যেটা কোনো লিখতে হয় প্রথম ধাপ। তারপরে জোড়া হিসেবে আমাদেরকে এটা একটা জোড়া, এটা একটা জোড়া। 3 নম্বর হচ্ছে পারফেক্ট স্কোয়ার করলাম আমরা 16। এবার দেখো এটা থেকে বিয়োগ করতে হবে আমাকে, সেম যেমন ভাগ করতাম, বিয়োগ করলে 16 থেকে বিয়োগ করলে কত হয় 4, এদিকে 7, ঠিক আছে। আর ভাগের ক্ষেত্রে যেমন আমাদের একটা করে নামাতাম, এক্ষেত্রে পুরো একটা জোড়া নামাতে হবে। জোড়া নামালে কত হবে বোঝা গেল? ভাগের ক্ষেত্রে আমরা 0 নামাতাম, কিন্তু এক্ষেত্রে যেহেতু এটা একটা জোড়, মানে এটা পুরোটা একসঙ্গে নামাতে হবে, 0 সাথে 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 0 4 নামলো, ঠিক আছে। এর পরের স্টেপটা আমাদেরকে একটু বুঝতে হবে যে জিনিসটা কি। সেই জিনিসটা হচ্ছে এরপরে আমাদেরকে কি করতে হবে, এটাকে যে সংখ্যা দিয়ে ভাগ করতে হবে তার সামনে যে দুটো সংখ্যা, অর্থাৎ এটাকে আমাকে অলওয়েজ 2 গুণ করে লিখতে হবে, মাল্টিপ্লাই ইন্টু 2। কত হবে এখানে মাল্টিপ্লাই ইন্টু 2 করলে 8 2 4 দুগুণে 8, অর্থাৎ এখানে 8 একটা আসবে, আর একটা সংখ্যা থাকবে যেটা এখানে একটা বক্স, এখানে আর একটা বক্স, অর্থাৎ এখানে যে সংখ্যাটা বসাতে হবে আমাকে সেখানেও এই সংখ্যাটা বসাতে হবে। অর্থাৎ ফোর যে স্টেপটা, সেই স্টেপটায় আমাকে কি করতে হচ্ছে, এই যে যে সংখ্যা দিয়ে আমি ভাগ করলাম, অর্থাৎ পারফেক্ট স্কোয়ারটা যেটা বেরোলো সেটাকে আমায় 2 দিয়ে গুণ করে এখানে লিখতে হবে, ঠিক আছে। 2 দিয়ে গুণ করে লিখলাম আমি, কত হলো 8। এবার বাদবাকি যে বক্স, এখানে একটা বক্স আছে, এখানে একটা বক্স আছে, তো আমাকে যে দেখতে হবে কি, এখানেও যে সংখ্যাটা বসাবো এখানেও সেই সংখ্যাটা বসাতে হবে, সেটা দিয়ে এটাকে গুণ করলে যেন এটা আসে, বোঝা গেল? বা অর্থাৎ এই যে এখানে একটা সংখ্যা বসাবো, এই সংখ্যাটাকে এখানে দিয়ে ভাগ করলে এইটা আসে, এক কথায় এইটাই। অর্থাৎ এখানে আমি দেখি যদি এখানে আমি 1 বসাই, এখানে 1 বসালে আসবে, এখানে 1, এখানে 1, 81 81 হবে না। তাহলে এখানে আমি যদি 4 বসাই, বা এখানে 4 আছে লাস্টে, তো আমাকে দুটো সংখ্যার গুণ করে 4 আনতে হবে, তাহলে 2 দুগুণে 4 হতে পারে, ঠিক আছে। 7 8 8 64, 8 8 64। তাহলে এখানে আমি যদি 8 বসাই আর এখানেও যদি আমি 8 বসাই, তাহলে এই দুটোকে যদি আমি গুণ করি 88 ইন্টু 8, 88 ইন্টু 8, তাহলে আমার কত হচ্ছে দেখো, 8 8 64, 4 হাতে 6, 8 8 64 আর 6 704। তাহলে আমি 88কে যদি 8 দিয়ে গুণ করি এখানে 704 বেরিয়ে যাচ্ছে। তাহলে এখানে 8 বসালাম 88, এখানে 8 বসালাম, তাহলে এটা হয়ে গেল। তাহলে এখানে আমরা যে সেকেন্ড স্টেপটা করলাম কি, পরবর্তী স্টেপ, যে এখানে একটা যে সংখ্যাটা বসাবো সেটা এখানে বসাবো, দুটো গুণ করে যেন এটা আসে। তাহলে এটা হয়ে গেল 704। এটাও যদি আমি বিয়োগ করি কত আসছে? 0। এবার আমাদের নেক্সট স্টেপ কি করতে হবে, যে অঙ্কটা মিলেছে কিনা বা এটা একটা পারফেক্ট স্কোয়ার কিনা সেটা বার করার জন্য আমাদেরকে করতে হবে কি, এখানে কি আছে, এখানে আছে 88। কি বলেছিলাম, 4কে কি দিয়ে গুণ করেছিলাম, 2 দিয়ে। সেম 88কে আমাকে এখানে লিখতে হবে 2 দিয়ে গুণ করে। সেম 88কে 2 দিয়ে গুণ করে লিখতে হবে, 8 দুগুণে 16 6, হাতে 1, 8 দুগুণে 16 17। ঠিক আছে, তাহলে এটা আমার বেরোলো 100 কত, 100 বেরোলো 76। তাহলে আমার যেটা বেরোলো সেটা কত হচ্ছে 48। এবার এই 48টা দেখবো, এবার এই 48টাকে আমরা দেখবো যে 2304 আসছে কিনা। 48কে তাহলে 48 দিয়ে গুণ করে একবার টেস্ট করে নেওয়া যাক। 8 8 64, 4 হাতে 6, 6 4 8 32 আর 6 হচ্ছে 38। ঠিক আছে, সেম প্রসেস, 4 8 32-এ 2 হাতে 3, 4 4 16 আর 3 19। তাহলে এখানে আমি কত বসালাম, এখানে বসালাম 4, এখানে বসালাম 0, এখানে বসালাম 3, এখানে বসালাম 2। তাহলে আমার বেরিয়ে গেল কত, 2304। তাহলে এই যে প্রসেসটা তোমাদেরকে বোঝালাম সেই প্রসেসটা আরেকবার বলে দিই। ফার্স্ট আমরা করলাম কি, ফার্স্ট এটাকে একটা ভাগ আকারে লেখা হলো। সেকেন্ড স্টেপে দুটোকে জোড়া জোড়া করে লেখা হলো। জোড়া জোড়া করা লেখার পর প্রথম যে জোড়াটা আছে সেটার কাছাকাছি যে পারফেক্ট স্কোয়ার আছে সেটা আমি লিখলাম। সেটা লিখে যে যে সংখ্যার গুণ করে পারফেক্ট স্কোয়ার আসছে সেই দুটো লিখলাম এ পাশে। লেখার পর বিয়োগ করে যেটা এলো বিয়োগফল, তারপরে পাশের জোড়াটা নামিয়ে নিলাম। তারপর কি করলাম কি, এদিকে যেটা দিয়ে আমি ভাগ করেছিলাম সেটাকে 2 দিয়ে গুণ করে 8 লিখলাম। 8-এর পাশে একটা বক্স, এখানে একটা বক্স, বক্সটা দিতে হবে না, এমনি ফাঁকা রেখে দেবে। জাস্ট মনে বলা বোঝানোর জন্য বক্সগুলো করে দিয়েছি আমি, কিন্তু বক্স তোমাদের দেওয়ার দরকার নেই। জাস্ট 8 এর সাথে একটা ফাঁকা থাকবে, সেটাতে যে কোনো একটা সংখ্যা বসাবে এবং গুণ করে করে দেখবে যে এই সংখ্যাটা মিলছে কিনা। যখন মিলে যাবে এই সংখ্যাটা তখনই আমরা এখানে এটা বসিয়ে দেব, আর এটাই হয়ে যাবে এর বর্গমূল বা square root. তাহলে 2304-এর square root কত, 48। ঠিক আছে, সেম প্রসেসে তোমরা 4096 এই যে সংখ্যাটার পারফেক্ট স্কোয়ার তোমরা বার করবে এবং কমেন্ট সেকশানে জানাবে যে 4096 এই যে পারফেক্ট স্কোয়ার বা বর্গমূল কত হয়। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম বর্গমূল বা পারফেক্ট স্কোয়ার কি বা কিভাবে পারফেক্ট স্কোয়ার একটা সংখ্যার বার করতে হয়। এটা হচ্ছে লং ডিভিশন মেথড বা ভাগ প্রক্রিয়ার সাহায্যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়ের প্রসেস, যেটা তোমাদেরকে আজকে বোঝানো হলো। তো আশা করছি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো, এবং জিনিসটা যদি বুঝতে পেরে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এরকম ম্যাথ রিলেটেড যে সমস্ত টপিকগুলো একটু বোঝানো টাফ বা যে সমস্ত টপিকগুলো তোমরা সহজে বুঝতে পারো না, সেগুলো খুব সহজে বোঝানোর একটু চেষ্টা করছি। তো আমার পাশে থেকো এবং তোমরাও বোঝার সুযোগ করে দাও অন্যান্য যে সমস্ত স্টুডেন্ট আছে তাদের। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।